নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে যারা আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সো বন্ধুরা, আমি আজকে কথা বলবো এই যে বোরো ধানের যে ফলনটা বাড়াবেন, অনেক ফলন বাড়ানোর জন্য অনেক তো পিজিআর ব্যবহার করেন। তো এক ভাই আমাকে প্রশ্ন করেছিলেন যে পিজিআর দিয়ে কি ধানের ফলন সত্যি বাড়ানো যায়, বা কীভাবে দিবে, বা কোন পিজিআর ব্যবহার করলে সবথেকে ভালো ফলনটা পাওয়া যাবে। তো অন্যদিকে আমি অন্য রাজ্যের কথা বলছি, অনেকে জায়গায় ধান প্রায় বেরিয়ে গিয়েছে। আমাদের এইদিকে এই সাইডটা দেখতে পাচ্ছেন, এই যে পুরো মাঠ, মাঠকে মাঠ ধান। আমাদের এদিকে ধানটা শুধু সবেমাত্র গামড় হয়েছে। তো এই সময় এই গামড় অবস্থায় বা থোড় অবস্থায় যে কোন পিজিআর ব্যবহার করলে সবথেকে ভালো রেজাল্টটা পাবেন। এর আগে আমি একটা ভিডিওতে দিয়েছিলাম থোড় আসার আগে জিঙ্ক বোরন বা বিষ কীভাবে স্প্রে করবেন, আপনারা আমার আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারেন। তো সো বন্ধুরা, আমি আজকে জিঙ্ক বোরনের সাথেও বা পিজিআর বা বিষ সব ধরনের আলোচনা করব যে কোনটা কোন মাইক্রোনিউট্রিয়েন্ট ফার্টিলাইজার ব্যবহার করলে সবথেকে ভালো রেজাল্টটা আপনারা পাবেন। সো বন্ধুরা, চলুন ভিডিওটি এবার শুরু করি। সো বন্ধুরা, আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন, এই যে আমি প্রথমে আগে একটা একটা করে শুরু করি। প্রথমে আর আগে আমি ভিডিওতেই একটা দিয়েছিলাম চিলেটের জিঙ্ক 12% এবং বোরন 20%, সেটা দেওয়ার কথা বলেছিলাম যাতে গামড় হওয়ার আগে যাতে ধানটা ভালো হয়। তো এই যে দেখতে পাচ্ছেন সেই প্রিপারেশানটা জিঙ্ক এবং বোরন, এটা এবার জিঙ্ক আছে এবং জিঙ্কের সাথে যে সালফারটা আছে সেটাও নিয়েছি। এটা 33% আছে, জিঙ্ক এবং সালফার মিলে 33% হয়েছে। এবং বোরনটা তো আপনারা জানেন, বোরনটা 20%-এ থাকে মাইক্রোনিউট্রিয়েন্ট ফার্টিলাইজার। তো বোরন আর জিঙ্ক আর বোরন, এটা আপনারা নিশ্চয়ই অলরেডি যারা দিয়েছেন বা দেওয়ার কথা ভাবছেন এই গামড়ের সময়, বা যারা দ্বিতীয় চাপান দেওয়ার পরে দেওয়ার কথা আমি বলেছিলাম, এর সাথে বন্ধুরা আপনারা কিন্তু পিজিআর, যে কোনো পিজিআর আপনারা ব্যবহার করতে পারেন। তো আমি যে পিজিআরটার কথা বলবো সেটা হচ্ছে বায়োটনিক প্লাস। এই যে দেখতে পাচ্ছেন বায়োটনিক প্লাস, এই যে বায়োটনিক প্লাসটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এই দেখুন, এই যে বায়োটনিক প্লাসটা আছে এটা, এবং এই যে জিঙ্ক বোরনগুলো আছে এগুলো কিন্তু আপনারা যদি ইউজ করতে পারেন এখন গামড়ের সময় বা গামড় হয়েছে বা হচ্ছে এই সময় যদি ইউজ করতে পারেন তাহলে কিন্তু দুর্দান্ত রেজাল্টটা পাবেন। সো বন্ধুরা, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনারা দিবেন কি পরিমাণে দিবেন সেটা হচ্ছে জিঙ্ক 1 গ্রাম, বোরন 1 গ্রাম এবং বায়োটনিক যেটা আছে লিটারে 2 ml করে, এগুলো গ্রাম করে দিবেন। 1 গ্রাম জিঙ্ক, 1 গ্রাম বোরন এবং বায়োটনিক প্লাস যেটা রয়েছে এটা আপনারা দিবেন কিন্তু লিটারে 2 ml। এইভাবে ড্রাম প্রতি আপনারা দিতে পারেন। এছাড়া আপনারা বিঘাহারি 100 গ্রাম জিঙ্ক বা 100 গ্রাম বোরন এবং এই যে বায়োটনিক প্লাস সেটাও 100 গ্রাম নিয়ে মিশিয়ে এক জায়গায় গুলিয়ে তারপর 4 মগ জল করে বিঘাহারি 4 ড্রাম করে স্প্রে করতে পারেন। এটাও আপনারা করতে পারেন, এটাও কিন্তু বন্ধুরা দুর্দান্ত রেজাল্ট। এরপরে আমি যেটার কথা বলবো পিজিআর, এই যে ট্যাগ বাম্পার রয়েছে, ট্যাগ বাম্পার আপনারা সচরাচর নিশ্চয়ই সবাই নাম শুনেছেন, এটা কিন্তু খুব দুর্দান্ত ট্রপিক্যাল অ্যাগ্রো কোম্পানির, এটা কিন্তু দুর্দান্ত রেজাল্ট। আপনারা যদি মনে করেন যে না আমি জিঙ্ক বোরন ব্যবহার করেছি বা করবো না আর, সরাসরি আপনারা ট্যাগ বাম্পারে চলে আসবেন। এই ট্যাগ বাম্পার কিন্তু দুর্দান্ত রেজাল্ট। ট্যাগ বাম্পার আপনারা যদি ড্রাম প্রতি 25 ml করে দিয়ে স্প্রে করতে পারেন, তাহলে কিন্তু বন্ধুরা দুর্দান্ত রেজাল্ট পাবেন। এই ট্যাগ বাম্পারও আপনারা ইউজ করতে পারেন। আপনাকে লাস্ট যেটা দেওয়ার কথা বলবো, এই যে টাটা কোম্পানি দেখতে পাচ্ছেন, টাটা প্রোডাক্ট, টাটা প্রোডাক্টের আপনারা তো নাম শুনে পেয়েছে। টাটা ট্রেসেল যেটা আছে, এই যে দেখুন টাটা ট্রেসেল মাইক্রোনিউট্রিয়েন্ট ফার্টিলাইজার, এই যে মাইক্রোনিউট্রিয়েন্ট ফার্টিলাইজারটা আছে, এটা যদি আপনারা ব্যবহার করতে পারেন, এই যে টাটা কোম্পানি, টাটা কিন্তু বিশ্বের একদম টপ টাটা প্রোডাক্ট। টাটা প্রোডাক্টের উপর হয়তো আর অন্য প্রোডাক্টের কথা আমি বলবো না যে অন্য প্রোডাক্ট খারাপ, সেটার কথা বলছি না। এইটা যদি আপনারা বিঘা প্রতি 100 গ্রাম হারে স্প্রে করতে পারেন, তাহলে কিন্তু ধানের অনেক ফলনটা আপনাদের বৃদ্ধি পাবেন। এই যে দেখুন টাটা ট্রেসেল, এই যে মাইক্রোনিউট্রিয়েন্ট ফার্টিলাইজার, এতে অনেক পার্সেন্ট দেওয়া আছে, জিঙ্ক, বোরন, কপার অনেক কিছু দেওয়া আছে। এর পার্সেন্টগুলো এগুলো মিশিয়ে এটা তৈরি করা হয়েছে। এই যে ট্রেসেলটা, এটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে 250 গ্রামের, এই 500 গ্রামের একটা প্যাকেট নিয়ে এসেছি। এটা দিয়ে আপনাদের 3 বিঘা থেকে 3.5 বিঘা হবে। আপনারা 100 গ্রামের থেকে একটু যদি পারেন, কারণ এটার কিন্তু দাম অনেক কম বাজারে, এটার দাম মাত্র 130 টাকা। তাহলে ভাবতেই পারছেন, এই যে 130-40 টাকা দিয়ে যদি আপনারা 3 বিঘা জমি, অর্থাৎ ধরে নেন 40 টাকা, 40, 45 টাকা, 50 টাকায় যদি গড়ে ধরেন 50 টাকা খরচ হবে। তো কম টাকায় ধানের ফলনটা আপনারা এই পদ্ধতিতে বাড়াতে পারেন, এই পিজিওরগুলো ব্যবহার করতে পারেন। এছাড়া আপনারা যদি মনে করেন জিঙ্ক বোরনের সাথে ট্যাগ বাম্পারও মিশ্রণ করা যায় কিন্তু বন্ধুরা, এবং জিঙ্ক বোরনের সাথে বায়োটনিকও ব্যবহার করা যায়। এছাড়া আবার জিঙ্ক বোরন ছাড়াও সরাসরি আপনারা বায়োটনিক প্লাস ড্রাম প্রতি 30 ml করে দিয়েও স্প্রে করতে পারেন, এটাও কিন্তু দুর্দান্ত রেজাল্ট। আমি বলছি না যে জিঙ্ক বোরন এবং বায়োটনিক প্লাস এবং এই যে ট্যাগ বাম্পার আছে, এগুলো আপনারা আলাদা আলাদা চাইলেও ছড়িয়ে দিতে পারেন। আমি জিঙ্ক বোরনের আগে একটা ভিডিও দিয়েওছিলাম, যাতে আলাদাভাবেও কিন্তু এটা স্প্রে করা যায়। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন, সকল কৃষক বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি নতুন ভিজিট করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।